চিরুনি থেকে নবীজির চুল মোবারক নিয়ে কুফুরি কালাম করে, তারপরে কুয়ার ভিতরে নবীজিকে কুফুরি কালাম করে রেখে আসে। নবীজি অনেকটা মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গেছে। আল্লাহ তাআলা এবার দুইজন ফেরেশতা পাঠাইলেন, একজন মাথার কাছে আর একজন পায়ের কাছে। এবার পায়ের কাছে যিনি আছে তিনি মাথার কাছে ফেরেশতাকে বলতেছে, এই লোকটার কি হয়েছে একটু বলো। এবার ওই মাথার কাছে যিনি আছে তিনি বলতেছে, তাকে কুফুরি কালাম করা হয়েছে, জাদু করা হয়েছে। বলে তার মুক্তি কি? মুক্তি হলো সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস তেলাওয়াত করা। বলতেছিলাম পয়গম্বর আরবি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি ভয়ঙ্কর অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো। দুই নাম্বার অপরাধ হলো ওয়াস-সিহরি, জাদু করা, জাদুবিদ্যা চর্চা করা। যারা এই অপরাধের সাথে জড়িত থাকবে তাদের ঈমান থাকবে না। পয়গম্বর আরবি তিন নম্বরে বলেন, ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, বিনা অপরাধে যারা মানুষ হত্যা করবে, নবীজি বলেন তারা যতই নামের আগে হাজি লাগাক, আলহাজ লাগাক, যত আদর্শবান নীতি বাক্য তারা নামের আগে ব্যবহার করুক না কেন, তাদের আমাদের বিন্দু মাত্র তাদের আমাদের আমার কাছে তাদের কোনো দাম নেই। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যারা বিনা অপরাধে মানুষকে হত্যা করবে, একজন মানুষকে যারা হত্যা করবে, গোটা পৃথিবীর সাড়ে আটশো কোটি মানুষকে হত্যা করলে যেই অপরাধ, একজন মানুষকে হত্যা করলো সেই অপরাধ। বর্তমান আমাদের সমাজে যেই পরিমাণ নোংরা রাজনীতি শুরু হয়, উনিশ থেকে বিশ হলে রাস্তায় মানুষ মেরে ফেলে। ছত্রিশ দিনের আন্দোলনে দুই হাজার ছেলেদেরকে রাস্তায় মেরে ফেললো, বিন্দুমাত্র সরি শব্দটা তাদের মুখ থেকে বের হয় না। অতএব যাদের মুখ থেকে দুই হাজার লাশের কোনো মূল্য নাই, তাদের দ্বারা রাজনীতি করা, স্লোগান দেওয়া, নীতি বাক্য বলা, এটা সম্পূর্ণ শয়তানি স্লোগান ছাড়া আর কিচ্ছু নয়। দুই হাজার কলিজার টুকরা ছাত্রদেরকে যারা মেরে ফেললো, কোনো অনুশোচনা নাই। আবু সাইদ মুগ্ধ, তাদেরকে যারা রক্তাক্ত করে ফেললো, তাদের হাতে কখনো দেশ নিরাপদ নয়। ঠিক তেমনি ভাবে সামনে আরো যারা যাবে, তারাও যদি জুলুম করে, এই জুলুমের পরিণতি একদল তো বিমানে পালাইতে সুযোগ পাইছে, আর একদল পালানোরও সুযোগ পাবে না যদি জুলুম করে এভাবে মানুষের উপর। এই কারণে কখনো জুলুম করবেন না আল্লাহর হস্তে। মানুষের জীবনের মূল্য আছে। নবীজি বলেন, লা জাওয়ালুদ দুনিয়া, গোটা দুনিয়াটা যদি ধ্বংস হয়ে যায়, একজন মানুষকে যদি বাঁচানো সম্ভব হয়, আল্লাহ বলেন আমি একজনকে বাঁচাবো, প্রয়োজনে আসমান জমিন আমি ধ্বংস করে দিব। এতটা মূল্যবান আল্লাহ তাআলার কাছে একজনের রূহ। বর্তমানে লবণের দাম আছে, দশ পয়সার মূল্য আছে, কুকুরের মূল্য আছে, মানুষের জীবনের কোনো মূল্য নেই। তো পয়গম্বর আরবি বলেন, ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। চার নাম্বার যে অপরাধ, ওয়াকলু মালাল ইয়াতীম, যারা এতিমের সম্পদ ভক্ষণ করবে, নবীজি বলেন তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। পয়গম্বর আরবি বলেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা আমার দুই আঙ্গুলের দিকে তাকাও, আমিও আপনাদেরকে বলি দুই আঙ্গুলের দিকে তাকান। নবীজি বলেন এই আঙ্গুলের মাঝখানে কোনো ফাঁকা আছে? নবীজি সাহাবায়ে কেরাম বলে না। পয়গম্বর আরবি আবার হাদিস বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা, যারা এতিমদের জিম্মাদার নিবে এই তারা আমার সাথে জান্নাতে তেমন করে বসবাস করবে যেমন করে দুই আঙ্গুলের মাঝখানে কোনো ফাঁকা নাই। কিন্তু বর্তমানে বাবা মারা গেলে বাতিজার সম্পদ চাচা মেরে দেয়, এরকম জালেম আছে না নাই? ফুফুর সম্পদ মেরে দেয়, দিতে চায় না, এরকম মানুষ আমাদের সমাজে অনেক আছে যারা এতিমদের সম্পদ ভক্ষণ করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার। যারা জুলুম করে এতিমদের সম্পদ খেয়ে নেয়, তারা মূলত জমিন খায় না, কালভার্ট খায় না, ব্রিজ খায় না, চাউল খায় না, তারা মূলত আগুন তারা ভক্ষণ করে। তারপরে নবীজি সাতটি ভয়ঙ্কর অপরাধ বলতে গিয়া বলেন, ওয়াত্তাওয়াল্লি ইলা ইয়াউমিজ জাহফ, যুদ্ধের ময়দান থেকে যারা পলায়ন করে তাদের কোনো আমল আল্লাহ তাআলা কবুল করবে না। যেমন এখানে ধরেন বাংলাদেশে ওলামায়ে কারাম বললেন যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য এবার সর্বচূড়ান্ত পর্যায়ের সংগ্রাম করতে হবে, সবাই গণতন্ত্রের বিরুদ্ধে স্লোগান দাও, এক আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য রাস্তায় নেমে পড়ো। ওই যুদ্ধের ময়দান থেকে যারা পলায়ন করবে তাদের ঈমান থাকবে না, কারণ পলায়ন করলেই তো মানুষ পরাজিত হয়, টিকে গেলে মানুষ জয়লাভ করে। এই যে পুলিশ প্রশাসন যখন একজন মন্ত্রীকে দেখাইতেছে, স্যার একজনকে মারলে আর দশজন দাঁড়ায় যায়, কি করব? যখনই এই কথাটা বের হয়েছে তখনই তো জয়লাভ করতে পেরেছে। এ কারণে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা জায়েজ নাই। তারপরে নবীজি ছয় নাম্বার যে অপরাধ তিনি বলেন, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধুবী নারীকে যারা জিনার অপবাদ দেয় তারা যত সামনের কাতারে নামাজ পড়ুক তাদের নামাজ কবুল হবে না। কিভাবে উদাহরণ দেয়? পুকুরের এই পাশে একজন বসবাস করে, অপর প্রান্তে আরেকজন বসবাস করে, মেয়েকে দেখতে আসছে, এবার একজন সম্মানিত মুরব্বী হোক, যুবক হোক, হুজুর হোক, যে কোনো ব্যক্তি হোক, যেই মেয়েকে দেখতে আসছে ছেলেকে কানে কানে গিয়ে যদি বলে দেন নাম্বারটা দাও, তোমার সাথে আমার কথা আছে। এবার নাম্বারটা নিয়ে রাত্রেবেলায় কল দিয়া বলে, কার মেয়ে বিবাহ করতে আসছো? বলে অমুক হাজী সাহেবের মেয়ে। বলে যদি সুখী থাকতে চাও তাহলে এই মেয়েকে বিবাহ করিও না, শেষ সংসার। এরকম মানুষ করে কিনা?
সংসার ভেঙে দিতেছে। তো নবীজি বলেন, হয়তো সেজদা দিতে দিতে তোমার এখানে কালো দাগ পড়ে গেছে, কিন্তু তোমার এই কালো দাগ তোমাকে জান্নাতে নিবে না, তুমি তো একটা মেয়ের সংসার ভেঙে দিয়েছ।
এটা রেকর্ড তো রেকর্ড কর,
এই যে সাতটা অপরাধ, ছয়টা অপরাধ বলার পরে নবীজি সাত নাম্বার যে ভয়ঙ্কর অপরাধটা বলছেন, এটা যদি এখন বলি, এতক্ষণ যারা আমার উপর সন্তুষ্ট ছিলেন তারাও আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন, এটা আমি জানি।
কার লাগে
কিন্তু তারপরও ঔষধ তিতা হলেও খাইতে হয়, কারণ আপনি সুস্থ হতেন হবে।
লাইভ দরকার নাই, লাইভ
আপনি যদি জান্নাত চান তাহলে এই তিতা জিনিসটা আমার আপনার শুনতেই হবে, আমারও বলতে হবে।
রেকর্ড অফ, রেকর্ড আবার আবার।
আমি জানি এখন যদি একটা ঘটনা বলতাম আমাকে আপনারা সবাই বাহবা দিতেন, আমাকে পরবর্তীতে দাওয়াত দিতেন। আমি এগুলো টেনশন না কইরা বরং এইটা নিছি যাতে করে আপনি দয়া করে এই হারাম কাজ থেকে বাঁচতে পারেন। ওই সাত নাম্বার অপরাধ হলো ওয়া আকলুর রিবা, যারা সুদ খায় তারা জান্নাতে প্রবেশ করবে না। যারা সুদ খায় তারা জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদাররা, তোমরা যদি আমি আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করে থাকো, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদ থেকে বেঁচে থাকো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ তারপরে বলেন, এক লাখের ভিতরে যদি দশ হাজার টাকা লাভ হয়, দুনিয়া সবাই বলবে যে লাভ হইছে। আল্লাহ বলেন, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, আমার কাছে কোনো লাভ বাড়ে নাই। আর এর অপর দৃষ্টিতে দান করলে কমে। এই যে মসজিদে যারা পূর্বে দান করছেন সামনে করবেন, দেখা যায় দশ হাজার টাকা দান করছেন, লাখের ভিতরে দশ হাজার কমে গেল। যাকাতের ভিতরে এক লাখে আড়াই হাজার টাকা দান করছেন, ধরে নিলাম আপনার আড়াই হাজার টাকা আপনার লস হয়ে গেল, কমে গেল। আল্লাহ তাআলা বলেন, ফাউলাইকা হুমুল মুদঈফুন, বরং এটা দুনিয়ার সবাই যদি বলে কমছে, আমি আল্লাহ তাআলা বলি এটা বাড়ছে। তো সুদের ক্ষেত্রে সবাই বলে বাড়ছে, আল্লাহ বলে কি কমছে। যাকাতের ক্ষেত্রে দুনিয়ার সবাই বলে কমছে, আল্লাহ বলে কার কথাটা চূড়ান্ত বলে? আল্লাহর। ফালা ইয়ারবু ইনদাল্লাহ, সুদ বাড়ে না। আর যারা সুদের সাথে জড়িত আছেন, আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। এ দুনিয়ার মানুষ, তোমরা যদি সুদি কারবার থেকে বেঁচে না থাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম। কোরআন এবং হাদিসের সার নির্যাস রেখে আমি বলতেছি, আল্লাহ তাআলা দুইটা অপরাধের ক্ষেত্রে নিজে যুদ্ধ করবেন বান্দার সাথে। এক নাম্বার অপরাধ হলো যারা সুদ খায়, দুই নাম্বার হলো যারা নেককার মানুষের সাথে বেয়াদবি করে। মান আদালি ওয়ালিয়া ফাকাদ আযানতুহু বিল হার। দুই শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা যুদ্ধ করে। এবার চিন্তা করেন, যারা সুদ খাচ্ছেন আল্লাহ তাআলার সাথে সরাসরি আপনি যুদ্ধ করতেছেন। নমরুদ যুদ্ধ করে টিকে নাই, ও সুদী ভাই আপনারও পরিণতি ভালো হবে না।